যে সাহাবীরা বলছেন, আমরা একদা কোনো এক যুদ্ধ করে এসে এমন এক জায়গায় সমবেত হলাম, আমাদেরকে খুব তৃষ্ণার্ত লেগেছে, আমাদের খুব ক্লান্ত লেগেছে, আমাদের খুব ক্ষুধা লেগেছেন। এমনও অবস্থায় তখন গাধার মাংস রান্না করা হচ্ছে। গাধার মাংস উল্লেখ্য, ওই সময়ে তখনও গাধার মাংসকে হারাম ঘোষণা করা হয় নাই। ওই গাধার মাংস ডেকচির মধ্যে রান্না করা হচ্ছে, মাংস থেকে সুঘ্রাণ বের হচ্ছে। তারা যুদ্ধ করে এসেছেন, খুবই ক্লান্ত, খুবই পরিশান্ত, খুবই ক্ষুধার্ত। এমন অবস্থায় যখন গাধার মাংস তারা খাবেন, তখন একজন ঘোষণাকারী এসে আবারও ঘোষণা দিয়ে বলল যে আল্লাহ এবং তার রাসূল আজকে থেকে গাধার মাংস হারাম ঘোষণা করেছেন, গাধার মাংস আর খাওয়া যাবে না। তারা সঙ্গে সঙ্গে ওই গাধার মাংসের ডেকচিটা উল্টিয়ে ফেলে দিল, তারা আর খেলেন না এবং বললেন, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম যে আমাদের জীবনও যদি চলে যায়, আমাদের মৃত্যু যদি হয়ে যায়, আমাদের জীবনও যদি চলে যায়, আমরা এই গাধার মাংস খাবো না, এই হারাম খাবো না। অথচ তাদের 10 মিনিট আগেই এই খাবারটা হালাল ছিল। 10 মিনিট আগে সেই খাবারটা কি ছিল? হালাল ছিল। অথচ যখনই শুনলেন গাধার মাংস হারাম ঘোষণা করা হয়েছে, তারা গাধার মাংস আর খেলেন না, সেই ডেস্কি উল্টিয়ে ফেলে দিলেন। তারা এই বলে শাহাদা দিতে লাগলেন যে আমরা জিন্দিগিতে জীবনও যদি চলে যায়, খাবারও যদি আমরা না পাই, তবু এই হারাম আমরা খেতে পারবো না। এরা দেখেন আল্লাহকে কি পরিমাণ ভয় করেছেন, কি পরিমাণ আল্লাহকে তারা ভয় করেছেন। ওই ভয়টা কি আপনার আমার আছে? আপনারও নেই, আপনার সন্তানেরও নেই। আপনার সন্তান আজ অব্দি পর্যন্ত 18 বছর পার হয়ে গিয়েছে, আপনার মেয়ের বয়স আজকে 20 বছর পার হয়ে গিয়েছে, আপনার মেয়ে এখনো সালাত আদায় করে না, আপনার সন্তান এখনো সালাত আদায় করে না। আপনি পিতা বেঁচে আছেন, এটা মিথ্যা কথা। আপনি পিতাও নামে জাহেল, আপনার সন্তান জাহান্নামে যাচ্ছে। আপনি পিতা দায়িত্ববান হয়ে, আপনি পিতা নেতা হয়ে আপনার সন্তানকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারছেন না, আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতেছেন না। তাহলে আপনার ভেতরে আল্লাহর ভয় কতটুকু আছে সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহর ভয় যদি থাকতো তাহলে আপনার স্ত্রী সালাতবিহীনভাবে রাত যাপন করতে পারতো না। আপনার ভেতরে যদি ভয় থাকতো তাহলে আপনি অন্যায় করতে পারতেন না। আপনার ভেতরে যদি ভয় থাকতো তাহলে আপনি দাড়ি কাটতে পারতেন না। আপনার ভেতরে যদি ভয় থাকতো সুদের সাথে থাকতে পারতেন না। আপনার ভেতরে যদি ভয় থাকতো তাহলে আপনি হারাম ভক্ষণ করতে পারতেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি আল্লাহকে ভয় করেন না। ওই তো বিশ্বাস আছে যে আল্লাহ বলতে একজন আছে, এই পর্যন্তই আপনার বিশ্বাস সীমাবদ্ধ। আপনি হয়তো জানেন যে ঈমান শব্দের অর্থটা আপনি আমি হয়তো জানি বিশ্বাস, কিন্তু ঈমানের ভেতরে তিনটা স্টেপ রয়েছে। কয়টা স্টেপ? তিনটা স্টেপ। প্রথম স্টেপ কি জানেন? হ্যাঁ, তিনটা স্টেপের মধ্যে প্রথম স্টেপ হচ্ছে যে আপনার অন্তরে কি করতে হবে, বিশ্বাস থাকা লাগবে, সেটা মুখ দিয়ে স্বীকৃতি দেওয়া লাগবে এবং কাজে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আছে, আপনার অন্তরে বিশ্বাস আছে, আল্লাহ বলতে একজন আছে, এটা আপনার অন্তরে বিশ্বাস। এখন স্বীকৃতি দেবেন কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি স্বীকৃতি দিলেন মুখ দিয়ে। এখন পরের স্টেপটা হচ্ছে আপনার কি জানেন? আমল করতে হবে। তাহলে আপনি শুধু মুখ দিয়ে স্বীকৃতি দিয়েছেন, বাকি দুইটা নাই আপনার, তাহলে সেটা আপনার পূর্ণাঙ্গ ঈমান হলো না। ম্যাক্সিমাম মানুষের ঈমানের ঘাটতি রয়েছে। ঈমান কি জিনিস সেটা বুঝে না। আমরা মনে করি আল্লাহ আছে, এই পর্যন্তই শেষ। আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহ সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে, পড়তে হবে, পড়ে জানতে হবে। যখন আপনাকে কবরে শায়িত করা হবে তখন আপনাকে কি প্রশ্ন করা হবে জানেন? আপনারা সবাই জানেন যে মান রব্বুকা, তারপরে দিন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তারপরে বলবে যে ইনিকে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তখন আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনার চতুর্থ নাম্বার প্রশ্ন করা হবে। এটা আপনারা অনেকেই জানেন না। চতুর্থ নাম্বার একটা প্রশ্ন করা হবে, বলা হবে এই যে তুমি প্রশ্নের উত্তরগুলো দিলা, তুমি এগুলো কোথায় থেকে পেয়েছো? আপনি যদি শুনে বলেন যে মুয়াজ্জিন সাহেবের কাছে শুনছি বা খতিব সাহেবের কাছে শুনছি, বক্তব্যের মাঝে শুনছি, ওয়াজ মাহফিলে শুনছি, আপনি ধরা পড়ে যাবেন। আপনাকে কি বলতে হবে? যে আমি কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন পড়ে পেয়েছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ে জেনেছি, তাহলে আপনি পার পেয়ে যাবেন। আর আপনি যদি বলেন যে আমি শুনেছি বা মুখস্থ করেছি, তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। তাহলে ঈমান বড় একটা জিনিস, ঈমানের সাথে লুকিয়ে আছে আল্লাহর ভয়। আপনার যত ঈমান থাকবে তত আল্লাহকে ভয় করতে পারবেন। আপনার ঈমান যত মজবুত হবে, আপনার আমল আখলাক তত মজবুত হবে। আপনার ঈমান যত শক্তিশালী হবে, আপনার আল্লাহর ভয় তত শক্তিশালী হবে। তাহলে উক্ত দুই হাদিস থেকে আপনি বুঝতে পারলেন যে সাহাবীদের ঈমানের কোনো ত্রুটি ছিল না, তাদের ঈমানের ভেতরে কোনো ভেজাল ছিল না, তারা সঙ্গে সঙ্গে সত্যকে মানতে তারা জীবন দিয়ে হলেও প্রস্তুত ছিল। ছিল না? ছিল। তাহলে আমরা কেন মানতে পারি না জানেন? আমাদের ঈমানের সমস্যা। আল্লাহ তাআলা বলছেন তুমি সৎ পথে চলো, হ্যাঁ, সুদ থেকে বিরত থাকো। আচ্ছা, সুদ থেকে যদি আমরা বিরত থাকি আমরা মারা যাব, না খেয়ে মরবো? মরবো না। যে আল্লাহ সৃষ্টি করেছেন, হ্যাঁ, আপনার জীবন নিয়ে কোনো পরিকল্পনা আপনার ছিলেন না, আপনি মায়ের পেটের মধ্যে ছিলেন, সেখানে আল্লাহ খাওয়ায় নাই। আরে বাস্তব অভিজ্ঞতাগুলোকে আপনি হারিয়ে ফেলেন কেন, ভুলে যান কেন? বুঝতে হবে আপনার ইমানের সমস্যা।
যেখানে আপনাকে 10 মাস আপনার মায়ের পেটের ভেতরে খাওয়াইছে কে? আল্লাহ। তারপরে জমিনের বুকে আসলেন, মায়ের পেট থেকে বের হলেন, আপনাকে খাওয়াইছে কে? সেই আল্লাহই খাওয়াইছে। তাহলে যে আল্লাহ আপনার মায়ের পেটে খাওয়াইতে পারে, সে আল্লাহ আপনাকে দুনিয়ায় খাওয়াইতে পারবে না, এই বিশ্বাসটুকু আপনার নাই? তাহলে যদি সেই বিশ্বাস থাকতো মজবুত, তাহলে আপনি তো অন্যায় যাইতেন না, অন্যায় করতেন না, আল্লাহর বিরুদ্ধে আচরণ করতেন না। আরে সুদের যে কত ভয়াবহ গুনাহ সেটা যদি আপনি জানতেন তাহলে সুদ আপনি খেতেন না। সুদের যে 72টা গুনাহ, সর্বনিম্ন যে গুনাহটা সেটা হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। তাহলে উপরের গুলা কি হতে পারে? শিরিক করার মতো গুনাহও এই সুদের মধ্যে আছে, শিরিক করার মতো। তাহলে এই সুদ থেকে আমরা বের হতে পারতেছি না। তাহলে কেমনে বলেন যে আপনি মুমিন? কেমনে বলেন যে আপনি আল্লাহকে ভয় করেন? তাহলে ওই রকম ভয় আপনি আমি আজ অব্দি পর্যন্ত করতে পারি না।